আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome back update now দোহাজারী হাঁস প্রজনন খামার। ইতিমধ্যে আমি অবস্থান করতেছি পিকিং স্টার 13 একটা হাঁসের খামারে। এই বাচ্চাগুলো সাধারণত ডিজে কোম্পানির বাচ্চা। আজকের চলমান বয়স 14 দিন,
এক বস্তাতে 35
15 দিন চলমান, 14 দিন শেষ, 15 দিন চলমান। আমি দুইটা মেসেজ দিব আপনাদেরকে এখানে। আমাকে অনেকেই বলছিলেন যে আমি যখন মার্কেটিং করার সময় বা আমাদের বাচ্চা সংক্রান্ত ইনফরমেশন দেওয়ার সময় বলে থাকি 40 অথবা 42 দিনে 3 কেজি, অনেকে আমাকে হা হা রিয়েক্ট করে একটা মানে তিক্ততামূলক একটা কমেন্ট করেন।
শ্যামলী গাড়ি তো মনে করেন চট্টগ্রাম থেকে যায় না।
ওনাদের জন্য এই মেসেজটা। আজকে আমি ওজন দিয়ে সরাসরি দেখাবো যে আমাদের একটা হাঁসের ওজন কত আছে। তো এটা 14 দিন শেষ, 15 দিন রানিং আলহামদুলিল্লাহ। তবে ম্যানেজমেন্ট যদি আরেকটু ভালো থাকতো, যেখানে এখানে সেতে অবস্থায় আছে, এটা যদি আরেকটু ভালো হইতো তাহলে আমি আশা রাখি আরও 50 থেকে 100 গ্রাম এক একটা হাঁসের বডি ওয়েট হইতো। আমি মনে করেন এই যে একদম সামনে যে হাঁসটা আছে এই হাঁসটাকে ওজন দিব, এটার ওজনটা কত দেখবো। এর চেয়েও কিন্তু বড় হাঁস আছে, যেমন কি ধরেন এটা বড় হাঁস, এটা এর চেয়ে বড় হাঁস, এটাও এর চেয়ে বড় হাঁস।
চট্টগ্রাম থেকে নিলে একদিনে
আমি এটাই ধরি সামনে থেকে। স্কেলে 0 অবস্থায় রাখা আছে একটা হাঁসের উত্তোলন। এবার আদম
আপনারা রংপুর থেকে ছাড়বেন।
ওই বাড়ি।
আচ্ছা, ইম্পেরিয়াল গাড়িগুলো আছে না, ইম্পেরিয়াল গাড়িগুলো তো আমাদের বান্দরবানের।
আমরা ওই হাঁসটা ওজন করতে ব্যর্থ হয়েছি, এখন নতুন আরেকটা হাঁস ওজন দিচ্ছি। আপনারা দেখুন এখানে 0 অবস্থায় আছে, কেমন। এই হাঁসটা রাখলাম, 840 গ্রামের মতো ওজন আছে। এ হলো বর্তমান খামারের অবস্থান। আমরা আশা রাখি ইনশাআল্লাহ আরেকটু ম্যানেজমেন্ট আজকে থেকে ভালো হবে, আমি আশা রাখি। এই হাঁসগুলোকে অবশ্যই 40 দিনের মধ্যে এই হাঁসগুলাই 3 কেজি ওজন হয়ে যাবে ইনশাআল্লাহ। তো যে সকল ভাইরা বড় এবং ছোট এবং ছোট বাচ্চা নিয়ে খামার করতে চান, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এর পাশাপাশি আমরা এখানে কিছু দেশি প্রকৃতির হাঁসও সাপ্লাই করছিলাম, সেগুলোকে একটু দেখানোর চেষ্টা করি। এটা আসলে মাচার একটা খামার, মাচার খামারে কাঠ দিয়ে মাচাটা তৈরি করা হয়েছে। আমি বাইরের গুলো একটু দেখাই। এই হাঁসগুলো অলমোস্ট বাইরে আছে। ওইখানে হাঁসগুলো বিচরণের এবং রেস্টের জন্য একটা আলাদা মাচা করে দেওয়া হয়েছে, আরো দুইটা বাড়ানোর জন্য বলা হয়েছে। এ হলো ভিতরের অবস্থানের হাঁসগুলা। এগুলো আসলে খামারের আপডেটগুলো দেওয়ার জন্য বা খামারের আপডেটগুলো শেয়ার করার জন্য আপনাদের এখানে আমরা মাঝে মধ্যে আমাদের সাপ্লাই এবং সরবরাহকৃত হাঁসগুলোর খামারগুলো আমরা ভিজিট করে থাকি। পাশাপাশি কিন্তু পালন করা হচ্ছে হাঁসগুলা। তো এনারা আসলে নতুন খামারি, ইনশাল্লাহ অল্প দিনের মধ্যে এনাদের আস্তে আস্তে ম্যানেজমেন্টগুলো বুঝে চলে আসবে।
এখন হাঁসগুলোরে বের করে দেওয়ার আমি নিজেই চেষ্টা করতেছি। ওনাদের খাদ্যগুলো কিন্তু এভাবে ফাঙ্গাস ডিজিজ একটু প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে যদি খাদ্য এভাবে থাকে। চলে যাচ্ছে মাশাআল্লাহ। এ হলো ওনাদের টোটাল অবস্থান। সবাই দোয়া করবেন। আর বাচ্চা সংক্রান্ত কোনো ইনফরমেশন প্রয়োজন হলে সরাসরি নাম্বারে ফোন করবেন।